প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও। আজকে আমি তিনটা টপিকস তোমাদের জন্য নির্ধারণ করেছি। প্রথম টপিকস হচ্ছে what is number system, অর্থাৎ সংখ্যা পদ্ধতি কী। প্রথম টপিকসটা হচ্ছে what is number system, অর্থাৎ সংখ্যা পদ্ধতি কী। দ্বিতীয় টপিকস হচ্ছে হিস্টোরি অফ নাম্বার সিস্টেম, অর্থাৎ সংখ্যা পদ্ধতির ইতিহাস। তৃতীয় টপিকসটা হচ্ছে টাইপস অফ নাম্বার সিস্টেম, অর্থাৎ সংখ্যা পদ্ধতির প্রকারভেদ। এই তিনটা টপিকস আমরা আজকে বিস্তারিত জানব। চলো তাহলে কথা না বাড়িয়ে আমরা শুরু করি আজকের ক্লাস। প্রথম টপিকস হচ্ছে what is number system, সংখ্যা পদ্ধতি কি। সংখ্যা পদ্ধতি হলো কোনো একটা সংখ্যা লিখে প্রকাশ করার পদ্ধতি। কোনো একটা সংখ্যাকে আমরা যদি লিখে প্রকাশ করতে পারি তাহলেই সেটাকে আমরা সংখ্যা পদ্ধতি বলি। অর্থাৎ সংখ্যাটা লিখে প্রকাশ করতে হবে, মুখে বললে হবে না। আমরা লিখে প্রকাশ করতে যদি পারি তাহলে সেটাকে সংখ্যা পদ্ধতি বলা হয়। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে T W E L V twelve একটা সংখ্যা, টুয়েলভ একটা সংখ্যা। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি টুয়েলভ একটা সংখ্যা। এখন তোমাদেরকে বলা হলো যে টুয়েলভ সংখ্যাটা লিখো। কেউ একজন লিখলো ওয়ান টু, তাহলে টুয়েলভ প্রকাশ হলো, সুতরাং এটা একটা সংখ্যা পদ্ধতি। কেউ লিখলো ওয়ান ফোর, তাহলেও টুয়েলভ প্রকাশ হলো, সুতরাং এটা হলো আরেকটা সংখ্যা পদ্ধতি, কারণ এই দুইটার প্রকাশ সেম নয়। আবার কেউ লিখলো এটা, এটাও টুয়েলভ, সুতরাং এটা হলো আরেকটা সংখ্যা পদ্ধতি। আবার কেউ লিখলো এটা, এটাও টুয়েলভের প্রকাশ, তাহলে এটা হলো আরেকটা সংখ্যা পদ্ধতি। অর্থাৎ আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো সংখ্যা পদ্ধতি হলো কোনো একটা সংখ্যা লিখে প্রকাশ করার পদ্ধতি, কোনো একটি সংখ্যা লিখে প্রকাশ করার পদ্ধতি। যেহেতু টুয়েলভ সংখ্যাটা আমরা লিখে প্রকাশ করতে পারছি ওয়ান টু দিয়ে, তাহলে এটা এক ধরনের সংখ্যা পদ্ধতি। আবার ওয়ান ফোর দিয়ে এটা আরেকটা সংখ্যা পদ্ধতি, আবার সি দিয়ে এটা আরেকটা সংখ্যা পদ্ধতি, আবার ওয়ান ওয়ান জিরো জিরো এইটা দিয়েও আমরা টুয়েলভ প্রকাশ করতে পারছি, সুতরাং এটা আরেকটা সংখ্যা পদ্ধতি। তোমরা হয়তো ভাবছো এটা কীভাবে সম্ভব, ওয়ান ওয়ান জিরো জিরো আবার টুয়েলভ হয় কীভাবে, বা ওয়ান ফোর টুয়েলভ হয় কীভাবে, মানে টুয়েলভ কীভাবে হয়, সি কীভাবে টুয়েলভ হয়। এইগুলো আমরা খুব ইজিলি বুঝে যাব কিভাবে এটা সম্ভব। তোমাদেরকে আমার এই ভিডিওটা না টেনেই দেখতে হবে, কোথাও স্কিপ করা যাবে না, টেনে দেখা যাবে না। টেনে যদি তোমরা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে না। আমরা এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং আমাদের প্রত্যেকটা ভিডিও যদি তোমরা দেখো, আমি তোমাদেরকে বলতে পারি তোমাদের এই সাধারণ ব্যাপারগুলো খুব ইজিলি তোমরা বুঝে যাবা, এই ব্যাপারগুলো খুবই ইজিলি তোমরা বুঝে যাবা। তাহলে আমরা মনে হয় বুঝতে পারছি সংখ্যা পদ্ধতি কী। সংখ্যা পদ্ধতি হলো কোনো একটা সংখ্যা লিখে প্রকাশ করার পদ্ধতি, অর্থাৎ সংখ্যাটা যদি আমি লিখে প্রকাশ করতে পারি তাহলে সেটাকে আমরা বলবো সংখ্যা পদ্ধতি। এখন কথা হলো লিখে প্রকাশ করছি আমরা, আমরা যদি কোনো একটা সংখ্যা লিখে প্রকাশ করতে চাই তাহলে আমরা প্রতীক দিয়ে প্রকাশ করি। সংখ্যা কিন্তু যখন আমরা প্রকাশ করি লিখে তখন আমরা প্রতীক দিয়ে প্রকাশ করি। এখন তোমরা হয়তো খেয়াল করছো যে একটু আগে টুয়েলভ লেখার সময় আমি কিন্তু সি ইউজ করছি, সুতরাং সি একটা প্রতীক, সি একটা প্রতীক। তাহলে সি প্রতীকটা কাকে নির্দেশ করছে? টুয়েলভকে নির্দেশ করছে। তাহলে সি শুধু আলফাবেট হতে পারে ব্যাপারটা এমনটা নয়, সি একটা নাম্বারও হতে পারে। সুতরাং এইটা দেখে তোমাকে বুঝতে হবে যে কোনো একটা প্রতীক আলফাবেটও হতে পারে, নাম্বারও হতে পারে, কনফিউজড হওয়া যাবে না। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। একটা প্রতীক যে শুধু আলফাবেটই হবে এমন কোনো কথা নেই, সেটা নাম্বারও হতে পারে। তবে কোনো একটা সংখ্যা পদ্ধতির হয়তোবা নাম্বার, সেটা সেটা কোন সংখ্যা পদ্ধতি সেটা আমরা পরে জেনে যাব। তাহলে আমার মনে হয় আমরা বুঝতে পারছি সংখ্যা পদ্ধতি কি। এখন আমাদের পরের টপিকস হচ্ছে, তাহলে এটা আমাদের হয়ে গেল, প্রথম টপিক্সের আলোচনা শেষ। দ্বিতীয় টপিক্স হচ্ছে আমাদের হিস্ট্রি অফ নাম্বার_সিস্টেম, সংখ্যা পদ্ধতির ইতিহাস, অর্থাৎ সংখ্যা পদ্ধতি কীভাবে আসলো। সংখ্যা পদ্ধতি আসলো আজকে থেকে ধারণা করা হয় আনুমানিক পাঁচ হাজার বছর পূর্বে সংখ্যা পদ্ধতির লিখিত রূপ চালু হয়। ধারণা করা হচ্ছে যে আজকে থেকে পাঁচ হাজার বছর পূর্বে সংখ্যা পদ্ধতির লিখিত রূপ চালু হয়, কেননা সুমেরীয় ও ব্যাবিলনিয়ান সভ্যতায় সংখ্যা পদ্ধতির লিখিত রূপ পাওয়া গেছে এবং সেটা দেখা গেছে যে আজকে থেকে পাঁচ হাজার বছর পূর্বের। এমনকি মিশরীয় সভ্যতায় সংখ্যা পদ্ধতির লিখিত রূপ পাওয়া গেছে। এখন এই লিখিত রূপ কীভাবে আসলো? সংখ্যা পদ্ধতির লিখিত রূপ আসার আগে মানুষ যখন গুহায় বসবাস করত তখন খুবই ছোট ছোট সংখ্যা তারা হিসাব করতো, এক দুই তিন ইত্যাদি, এর চাইতে বেশি বড় সংখ্যা হিসাব করতে পারতো না। যেমন এখনও অ্যামাজনের জঙ্গলের অধিবাসীরা এক দুই পর্যন্তই গণনা করতে পারে, এর চাইতে বড় সংখ্যা তারা গণনা করতে পারে না। সেই জন্য আমাদের এখন আমরা যে বড় বড় সংখ্যা গণনা করছি এই সংখ্যা পদ্ধতির ইতিহাস শুরু হয়েছে সুমেরীয়, ব্যাবিলনিয়ান এবং মিশরীয় সভ্যতা থেকে। কারণ তখন সভ্য সভ্য সেই সভ্যতাগুলোতে তখন সেই সভ্যতাগুলোতে সর্বপ্রথম সংখ্যা পদ্ধতির লিখিত রূপ চালু হয়েছে এবং লিখিত রূপ চালু করা হয়েছে বড় বড় সংখ্যা প্রকাশ করার জন্য, অর্থাৎ সংখ্যা পদ্ধতির বড় বড় সংখ্যাগুলো প্রকাশ করার জন্য আমরা সংখ্যা পদ্ধতির লিখিত রূপ চালু করছি, মানে মানুষ চালু করছে সংখ্যা পদ্ধতির লিখিত রূপ। এখন এই লিখিত রূপ প্রথম দিকে শুধুমাত্র সুমেরীয়, ব্যাবিলনিয়ান এবং মিশরীয় সভ্যতাতেই ছিল এমনটা নয়, তার সাথে আরও কিছু সভ্যতাতেও এই সংখ্যা পদ্ধতির লিখিত রূপ পাওয়া গেছে। সংখ্যা পদ্ধতির লিখিত রূপ প্রকাশ করতে গিয়ে আমরা প্রতীক ব্যবহার করি। সংখ্যা পদ্ধতির লিখিত রূপ প্রকাশ করতে গিয়ে আমরা প্রতীক ইউজ করি। সুমেরীয়, ব্যাবিলনিয়ান সভ্যতায় সংখ্যা প্রকাশ করার জন্য তারা সাতটি প্রতীক ব্যবহার করত।
আমরা এখন যে সংখ্যা পদ্ধতি ব্যবহার করি, সবচাইতে বহুল ব্যবহৃত সংখ্যা পদ্ধতি দশমিক। এই দশমিক সংখ্যা পদ্ধতি আমরা দশটা প্রতীক দিয়ে ব্যবহার করি। তো এই দশ প্রতীক বিশিষ্ট সংখ্যা পদ্ধতিটা ভারতীয়রা শুধু চালু করে না, মিশরীয়রাও চালু করে। মিশরীয় যদিও ওই সংখ্যা পদ্ধতিটা বেশ কঠিন ছিল, সেই কারণ সেই সংখ্যা পদ্ধতিটা পজিশনাল নাম্বার_সিস্টেম ছিল না। পজিশনাল নাম্বার_সিস্টেম কি, আমরা এটা টাইপস অফ নাম্বার সিস্টেমে জেনে যাব। গ্রিক সভ্যতায় এবং রোমান সভ্যতায় সাধারণত বড় সংখ্যা প্রকাশ করার জন্য একটা করে প্রতীক ব্যবহৃত হয়। যেমন রোমান সংখ্যা পদ্ধতিতে ফিফটিকে প্রকাশ করার জন্য এল ব্যবহৃত হয়, এল এল ইউজ করা হয় ফিফটিকে প্রকাশ করার জন্য। আবার গ্রিক সভ্যতায় এন ইউজ করা হয়, গ্রিক সভ্যতায় এন ইউজ করা হয়। আবার রোমান সংখ্যা পদ্ধতিতে এক হাজার ওয়ান থাউজেন্ড প্রকাশ করার জন্য এম ইউজ করা হয়, এম ইউজ করা হয়। কিন্তু এম এল এইভাবে আমরা কতগুলো প্রতীক ইউজ করব বড় বড় সংখ্যা প্রকাশ করার জন্য? তাহলে বোঝা যাচ্ছে যে এই সংখ্যা পদ্ধতিগুলোতে কিছু লিমিটেশন আছে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি যে সংখ্যা পদ্ধতিগুলোর লিমিটেশনের কারণে এই সংখ্যা পদ্ধতিগুলো মানুষ কম ইউজ করে, মানুষ সবচেয়ে বেশি ইউজ করে দশমিক সংখ্যা পদ্ধতি। এখন দশমিক সংখ্যা পদ্ধতি কোন সংখ্যা পদ্ধতির মধ্যে পড়ে? আর রোমান, মায়ান, হায়ারোগ্লিফিক্স ইত্যাদি সংখ্যা পদ্ধতিগুলো কোন সংখ্যা পদ্ধতির মধ্যে পড়ে, এটা এখন আমরা জানবো টাইপস অফ নাম্বার_সিস্টেম থেকে। তো আমরা হিস্ট্রি অফ নাম্বার_সিস্টেম থেকে জেনে গেলাম সংখ্যা পদ্ধতির ইতিহাস, অর্থাৎ সংখ্যা পদ্ধতি কীভাবে আসলো, সংখ্যা পদ্ধতি কিভাবে আমরা পেলাম, এটা আমরা জানলাম। সো এটা আমাদের হয়ে গেল। এখন আমরা আসবো টাইপস অফ নাম্বার_সিস্টেম, অর্থাৎ সংখ্যা পদ্ধতির প্রকারভেদ। এখন কথা হলো সংখ্যা পদ্ধতির প্রকারভেদ জানার আগে আমাদেরকে একটা বিষয় জানতে হবে, সেটা হলো সংখ্যা পদ্ধতির ভিত্তি। সংখ্যা পদ্ধতির ভিত্তি কি? সাধারণত আমরা বলি সংখ্যা পদ্ধতির ভিত্তি হলো কোনো একটা সংখ্যা লিখে প্রকাশ করার জন্য যতগুলো মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি বলে। যেমন দশমিক সংখ্যা পদ্ধতিতে আমরা সংখ্যা প্রকাশ করার জন্য দশটা প্রতীক ইউজ করি, সুতরাং দশমিক সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে দশ। এবং এটা লেখার নিয়ম হলো এইভাবে যে আমি লিখছি ফিফটি ফাইভ, তাহলে আমি এইভাবে লিখব, অর্থাৎ এটা হচ্ছে দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতি। আবার আমি লিখছি ফাইভ সিক্স, এইটা এইট দিয়ে দিছি, তাহলে এটা হচ্ছে আট ভিত্তিক সংখ্যা পদ্ধতি। কি ভিত্তিক সংখ্যা পদ্ধতি? আট ভিত্তিক সংখ্যা পদ্ধতি। তাহলে আট ভিত্তিক সংখ্যা পদ্ধতিকে আমরা অক্টাল নামে অভিহিত করি, অর্থাৎ যেই সংখ্যা পদ্ধতিতে সংখ্যা গণনা করার জন্য আটটি প্রতীক রয়েছে, কতগুলো প্রতীক রয়েছে? আটটি প্রতীক রয়েছে, সেই সংখ্যা পদ্ধতিটাকে আমরা বলছি অক্টাল নাম্বার_সিস্টেম। তাহলে সংখ্যা পদ্ধতির ভিত্তি হলো কোনো একটা সংখ্যা লেখার জন্য বা প্রকাশ করার জন্য সংখ্যা পদ্ধতিতে যতগুলো প্রতীক ব্যবহৃত হয় তার মোট সংখ্যা, অর্থাৎ সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট প্রতীকের সংখ্যাই হচ্ছে ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি। আমি আবার বলছি, কোনো একটা সংখ্যা পদ্ধতিতে সংখ্যা প্রকাশ করার জন্য মোট প্রতীক প্রতীকের মোট সংখ্যাই হচ্ছে প্রতীকের মোট সংখ্যাই হচ্ছে ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি। যেমন দশমিক সংখ্যা পদ্ধতিতে দশটা অঙ্ক ব্যবহৃত হয়, সেজন্য দশমিক সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে দশ। অক্টাল সংখ্যা পদ্ধতিতে আটটি অঙ্ক ব্যবহৃত হয়, সেজন্য অক্টাল সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে আট। আবার আমরা একটু আগে লিখছিলাম সি, যদি আমরা লিখি ফাইভ সি দিয়ে এখানে লিখলাম সিক্সটিন, এটা হচ্ছে একটা হেক্সাডেসিমেল নাম্বার সিস্টেম নামে, অর্থাৎ হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি নামে একটা সংখ্যা পদ্ধতি। কারণ হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে সি প্রতীকটি রয়েছে, হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে সি প্রতীকটা রয়েছে, এই কারণে ফাইভ সি হচ্ছে হেক্সাডেসিমেল নাম্বার সিস্টেম। একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো দশমিক সংখ্যা পদ্ধতিতে দশটা প্রতীক রয়েছে, এই দশটা প্রতীকের মধ্যে সি প্রতীকটা নাই, সুতরাং ফাইভ সি দশমিক সংখ্যা পদ্ধতি নয়। আবার অক্টাল সংখ্যা পদ্ধতিতে আমরা জানি অঙ্ক থাকে zero one two three four five six and seven, এই টোটাল আটটা, এই আটটা প্রতীক নিয়ে অক্টাল সংখ্যা পদ্ধতি গঠিত। অক্টাল সংখ্যা পদ্ধতিতে সংখ্যার অঙ্কগুলো হবে জিরো থেকে সেভেন পর্যন্ত, জিরো থেকে সেভেন পর্যন্ত। এই জন্য সেভেনের উপরে যদি কোনো প্রতীক দিয়ে আমরা কোনো সংখ্যা লিখি তাহলে সেটা অক্টাল সংখ্যা পদ্ধতির হবে না, হতে পারে ডেসিমেল, হতে পারে হেক্সাডেসিমেল। আবার দশমিক সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে আমরা যদি লিখি ফাইভ ফাইভ, হ্যাঁ দশ লিখছি, এই দশমিক সংখ্যা পদ্ধতিতে দশটা প্রতীক ব্যবহৃত, এই দশটা প্রতীক কি zero one two three four five six seven eight and nine. সুতরাং দশটা সংখ্যা পদ্ধতি, দশমিক সংখ্যা পদ্ধতির অঙ্কগুলো হবে জিরো থেকে নাইন পর্যন্ত, এর বাইরে আর কোনো অঙ্ক এই সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত হবে না। যদি আমরা এর বাইরে কোনো প্রতীক দেখি এবং সেটা যদি দশ ভিত্তি দেওয়া হয় তাহলে সেই সংখ্যাটা ভুল হবে। যেমন আমরা যদি বলি যে ফাইভ সি আর এখানে আমরা লিখছি টেন, তাহলে এটা ভুল, এই সংখ্যাটা সঠিক নয়, কেননা দশমিক সংখ্যা পদ্ধতিতে সি প্রতীকটি নাই। যেহেতু দশমিক সংখ্যা পদ্ধতিতে সি প্রতীকের অস্তিত্ব নাই, সুতরাং সংখ্যাটি দশমিক নয়। যেহেতু হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে সি আছে, সুতরাং এই সংখ্যাটা দশমিক না হয় অবশ্যই হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি হবে। আশা করি বুঝতে পারছো আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা বুঝতে পারছো। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে এই ধরনের প্রশ্ন আমাদের বোর্ড পরীক্ষায় খুবই আসে যে এই সংখ্যাটি সঠিক নয় ব্যাখ্যা করো, এই সংখ্যাটি ব্যাখ্যা করো। আর এই বিষয়টা বোঝা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা আমাদের দশমিক সংখ্যা পদ্ধতিতে অঙ্ক থাকে জিরো থেকে নাইন পর্যন্ত, এর উপরে আর কোনো বা এর বাইরে আর কোনো প্রতীক নাই। অন্য কোনো প্রতীক দিয়ে যদি একে লেখা হয় তাহলে এটা দশমিক হবে না, অন্য কিছু হবে। যেমন আমরা যদি বলি ফাইভ সি, যেমন আমরা বললাম হেক্সাডেসিমেল। আবার আমরা যদি বলি যে ফাইভ থ্রি, এই সংখ্যাটা এই সংখ্যাটা দশমিকও হতে পারে, কেননা দশমিকের মধ্যে এই দুটো অঙ্কই রয়েছে। আবার হেক্সাডেসিমেলও হতে পারে, কেননা হেক্সাডেসিমেলের মধ্যে এই দুটো অঙ্ক রয়েছে। কেননা হেক্সাডেসিমেলের অঙ্কগুলো হচ্ছে zero one two three four five six seven.
Eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen and fifteen. সুতরাং এই সংখ্যাটা দশমিক হতে পারে, অক্টাল হতে পারে, এমনকি হেক্সাডেসিমাল হতে পারে। কেননা এই দুইটা অঙ্কই দশমিক সংখ্যা পদ্ধতিতে রয়েছে, অক্টালেও রয়েছে, হেক্সাডেসিমালেও রয়েছে। সুতরাং এই সংখ্যাটা যে কোনো সংখ্যা পদ্ধতির হতে পারে। তবে কোন সংখ্যা পদ্ধতির হতে পারে না? বাইনারি সংখ্যা পদ্ধতি হতে পারে না। কেননা বাইনারি সংখ্যা পদ্ধতিতে দুটি অঙ্ক রয়েছে। ধরো আমরা লিখলাম ওয়ান জিরো ওয়ান দিয়ে টু দিলাম, তাহলে এটা সঠিক, কেননা বাইনারি সংখ্যা পদ্ধতির অঙ্ক হচ্ছে জিরো আর ওয়ান, এর বাইরে আর কোনো প্রতীক নেই। তাহলে এই সংখ্যাটা বাইনারি সংখ্যা পদ্ধতির হতে পারে না। আর কি কি হতে পারে? দশমিক হতে পারে, অক্টাল হতে পারে, হেক্সাডেসিমাল হতে পারে। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, আরেকটা বিষয় আছে, এই সংখ্যাটা এই সংখ্যাটা সিক্স ভিত্তিক হতে পারে, তার নিচে হবে না। এই সংখ্যাটা সিক্স ভিত্তিকও হতে পারে। এই সংখ্যাটা কি ভিত্তিক হতে পারে? সিক্স ভিত্তিকও হতে পারে, কারণ সিক্স ভিত্তিক হলে অঙ্কগুলো হবে zero, one, two, three, four and five. এক কম হবে, এক কম হবে, আর এক কম হলে ফাইভ প্রতীক পর্যন্ত থাকবে। সুতরাং এটা সিক্স ভিত্তিক হতে পারে, কিন্তু ফাইভ ভিত্তিক হতে পারে না, ফোর ভিত্তিক হতে পারে না, থ্রি ভিত্তিক হতে পারে না, টু ভিত্তিক হতে পারে না। আমার মনে হয়, আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পারছি এই প্রশ্নটুকু অন্তত। এই পার্টটা আমাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ ছিল। আচ্ছা, এখন টাইপস অফ নাম্বার সিস্টেম বলতে গিয়ে আমরা আমি তোমাদেরকে যেটা বুঝাইছি সেটা হলো সংখ্যা পদ্ধতির ভিত্তি। সংখ্যা পদ্ধতির ভিত্তি বোঝাতে গিয়ে আমি তোমাদেরকে বুঝাইছি একটা সংখ্যার দশমিক হতে পারে, অক্টাল হতে পারে, হেক্সাডেসিমেল কীভাবে হতে পারে। আবার একটা সংখ্যা কেন অক্টাল হতে পারে না, কেন হেক্সাডেসিমেল হতে পারে না, কেন দশমিক হতে পারে না। আচ্ছা, এখন আমরা বলছিলাম সংখ্যা পদ্ধতির প্রকারভেদ সম্পর্কে। সংখ্যা পদ্ধতিকে দুই ভাগে ভাগ করা যায়। সংখ্যা পদ্ধতিকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। এক নম্বর হচ্ছে সংখ্যা পদ্ধতির প্রকারভেদের ক্ষেত্রে আমরা বলছি এক নম্বর, নাম্বার ওয়ান হচ্ছে non positional number system, non posi non positional number system. Number two positional number system. সংখ্যা পদ্ধতি দুই ধরনের হতে পারে, একটা হলো পজিশনাল নাম্বার সিস্টেম আর একটা হচ্ছে নন পজিশনাল নাম্বার সিস্টেম। এখন নন পজিশনাল নাম্বার সিস্টেম বলতে কি বোঝায়? নন পজিশনাল নাম্বার সিস্টেমের বাংলা হচ্ছে অস্থানিক সংখ্যা পদ্ধতি। অস্থানিক সংখ্যা পদ্ধতি। আমাদের গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার এখন হলো এই দুইটা। শিক্ষার্থীবৃন্দ, আমরা যেমনটা বলছিলাম সংখ্যা পদ্ধতি দুই প্রকার, একটা হচ্ছে নন পজিশনাল নাম্বার সিস্টেম আর একটা হচ্ছে positional number system. Non positional number সিস্টেমের বাংলা হচ্ছে অস্থানিক সংখ্যা পদ্ধতি, আমরা বলি অবস্থানবিহীন সংখ্যা পদ্ধতি। আর পজিশনাল নাম্বার সিস্টেমের বাংলা হচ্ছে স্থানিক সংখ্যা পদ্ধতি বা আমরা বলি অবস্থান ভিত্তিক সংখ্যা পদ্ধতি। আবার বলছি, আমি আবার রিপিট করছি, নন পজিশনালের বাংলা হচ্ছে অস্থানিক সংখ্যা পদ্ধতি বা স্থানবিহীন সংখ্যা পদ্ধতি। পজিশনাল নাম্বার সিস্টেমের বাংলা হচ্ছে স্থানিক সংখ্যা পদ্ধতি বা অবস্থান ভিত্তিক সংখ্যা পদ্ধতি। আমরা এই দুইটা এখন বিস্তারিত আলোচনা করব, কেননা এই দুইটার আলোচনা খুবই গুরুত্বপূর্ণ। এই দুইটা বুঝলে আমরা আমাদের আজকের ক্লাসের সবগুলো টপিকস খুব ভালোভাবে বুঝে যাব। প্রথম হলো non positional number system. Non positional number system বলতে বোঝায় যেই সংখ্যা পদ্ধতিতে সংখ্যার অঙ্কগুলোর অবস্থান পরিবর্তন করলেও শুধু নিজের মানটা থাকবে, সেই সংখ্যা পদ্ধতিটাকে আমরা বলছি নন পজিশনাল। সেই সংখ্যা পদ্ধতিটা আমরা কি বলছি? নন পজিশনাল, মানে অস্থানিক সংখ্যা পদ্ধতি। ব্যাপারটা কেমন হলো? যেমন আমরা যদি বলি ফোর থ্রি ফাইভ, এই সংখ্যাটা কত? এই কোনো একটা সংখ্যার মান সাধারণত দুইভাবে নির্ধারিত হয়, তার নিজস্ব মান দিয়ে এক নম্বর, আর হলো আরেকটা হচ্ছে স্থানীয় মান দিয়ে। তো নন পজিশনালের ক্ষেত্রে আমরা বলি যেই সংখ্যা পদ্ধতিতে সংখ্যার অঙ্কগুলো শুধু নিজের মান থাকবে, সংখ্যার অঙ্কগুলোর শুধু নিজের মান থাকবে, সেটাকে বলা হয় নন পজিশনাল। যেমন সংখ্যার অঙ্কগুলোর নিজের মান যদি আমরা যোগ করি তাহলে চার তিন পাঁচ, চার যোগ তিন যোগ পাঁচ, তাহলে সংখ্যাটা হচ্ছে চার তিনে সাত পাঁচ বারো, সংখ্যাটা হচ্ছে বারো, সংখ্যাটা হচ্ছে বারো। এখন এই অঙ্কগুলোর অবস্থান তুমি যতই পরিবর্তন করে দাও না কেন, ফাইভ আগে দিলা, ফোর দিলা, থ্রি দিলা, তাহলে সংখ্যার অঙ্কগুলোর অবস্থান পরিবর্তন করলো কিন্তু সংখ্যাটা পরিবর্তিত হবে না, কেননা সংখ্যার অঙ্কগুলো শুধু নিজের মান আছে। তাহলে এবার যোগ করো five plus four plus three, তাহলে সংখ্যাটা তুমি টুয়েলভই পাবা। তাহলে সংখ্যাটা কী পাবা? টুয়েলভ পাবা। আবার এই সংখ্যাটাকে তুমি যদি এইভাবে লিখো থ্রি ফোর ফাইভ, তাহলেও সংখ্যাটা টুয়েলভ হবে। এই জন্যই আমরা বলছি যে সংখ্যার অঙ্কগুলো তার অবস্থান চেঞ্জ করলেও সংখ্যাটা পরিবর্তিত হবে না, শুধু তার মানটাই থাকতেছে, নিজের মানটা থাকতেছে। আর এই শুধু নিজের মানটাকে দিয়েই সংখ্যাটা গঠিত হচ্ছে। নিজের মান থ্রির মান থ্রি, ফোরের মান ফোর, ফাইভের মান ফাইভ, চার তিন সাত পাঁচ বারো। অর্থাৎ যেই সংখ্যা পদ্ধতিতে সংখ্যার অঙ্কগুলো শুধুমাত্র নিজের মান থাকে, শুধুমাত্র নিজের মান থাকে এবং এই নিজের মান দিয়ে পুরো সংখ্যাটা গঠিত হয়, সেই সংখ্যাটাকে আমরা বলছি নন পজিশনাল নাম্বার সিস্টেম। যেমন three four five, three four five সংখ্যাটা হচ্ছে টুয়েলভ নন পজিশনাল সংখ্যা পদ্ধতিতে। এখন কিভাবে টুয়েলভ? এইখানে সংখ্যার অঙ্কগুলো শুধু নিজের মান থাকবে, অবস্থান চেঞ্জ করলেও শুধু নিজের মানটাই ধরে রাখবে। যেমন ফোর এখান থেকে চেঞ্জ হয়ে অবস্থান চেঞ্জ করে দ্বিতীয় পজিশনে গেছে, তারপর ফোর ফোরই আছে, ফাইভ অবস্থান চেঞ্জ করে শেষ পজিশন থেকে ফার্স্ট প্রথম পজিশনে আসছে, তারপর ফাইভ ফাইভই আছে, ফাইভ ফোর থ্রি টুয়েলভ হয়ে গেছে, থ্রি ফোর ফাইভ টুয়েলভ হয়ে গেছে। অর্থাৎ সংখ্যার অঙ্কগুলো অবস্থান পরিবর্তন করার পরও একই সংখ্যাকে নির্দেশ করছে। ওই এই ধরনের সংখ্যা পদ্ধতিকে আমরা বলছি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। নন পজিশনাল সংখ্যা পদ্ধতির উদাহরণ হচ্ছে রোমান, ম্যান, হায়ারোগ্লিফিক্স, টালি, এগুলোকে আমরা সাধারণত নন পজিশনাল বলি। যেমন আমরা যদি বলি টেন আর ফাইভ, ফাইভ এইখানেও ফাইভ এইখানেও ফাইভ, সামনে লিখো পিছনে লিখো, এটা ফাইভ ফাইভই থাকবে। তাহলে দশ আর পাঁচ পনেরো হলো, পাঁচ পাঁচই আছে, দশ দশই আছে। আবার তুমি লিখছো দশ আর এক এগারো। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে যে সংখ্যার শুধু নিজের মানটা থাকবে, সংখ্যা শুধু নিজের মানটা যদি থাকে তাহলে সেটাকে আমরা তখন অঙ্কগুলোর যদি শুধুমাত্র নিজের মান থাকে, অবস্থান পরিবর্তন করার পরও শুধু তার নিজের মানটাই থাকবে, তখন এই সংখ্যাগুলোকে আমরা বলি নন পজিশনাল নাম্বার সিস্টেম। আর পজিশনাল নাম্বার সিস্টেম হচ্ছে যেই সংখ্যা পদ্ধতির যেই সংখ্যা পদ্ধতিতে সংখ্যার অঙ্কগুলো তার অবস্থান চেঞ্জ করলে সংখ্যাটিই পরিবর্তিত হয়ে যাবে, সংখ্যাটি পরিবর্তিত হয়ে যাবে। এইরকম সংখ্যা পদ্ধতিকে আমরা বলি পজিশনাল নাম্বার সিস্টেম। আর এইরকম সংখ্যা পদ্ধতিতে সাধারণত স্থানীয় মান থাকে, অর্থাৎ যেই সংখ্যা পদ্ধতিতে সংখ্যার অঙ্কগুলোর স্থানীয় মান থাকবে এবং নিজের মান থাকবে, এদের নিজের মান থাকবে এবং স্থানীয় মান থাকবে, তখন ওই সংখ্যা পদ্ধতিটাকে আমরা সাধারণত বলি, ওই সংখ্যা পদ্ধতিটা সাধারণত আমরা বলি পজিশনাল নাম্বার সিস্টেম। যেমন আমরা যদি বলি থ্রি ফোর ফাইভ, এই থ্রি ফোর ফাইভ সংখ্যাটিতে আমরা শুধুমাত্র নিজের মান দিয়ে এটাকে বিবেচনা করব না, এটাকে আমরা স্থানীয় মান দিয়েও বিবেচনা করব। কিভাবে সেটা দেখা যাক। আমি একই অঙ্ক দিয়ে তিনটা সংখ্যা লিখছি, শুধুমাত্র অবস্থানগুলো আলাদা করে দিছি, সংখ্যার অঙ্কগুলো একই আছে পজিশনাল সংখ্যা বোঝানোর জন্য, শুধুমাত্র পজিশনগুলো চেঞ্জ করে দিছি। এখানে ফাইভের পজিশন থার্ড, এখানে ফাইভের পজিশন থার্ড, কিন্তু এখানে ফোরের পজিশন হচ্ছে সেকেন্ড, এখানে হচ্ছে ফার্স্ট পজিশন, আবার এখানে ফোরের পজিশন হচ্ছে লাস্ট পজিশন। তো পজিশনগুলো চেঞ্জ হয়ে গেছে। এখন পজিশনগুলো চেঞ্জ হলে যদি সংখ্যাটা পরিবর্তিত হয়ে যায় তাহলে ওইটাকে আমরা বলি পজিশনাল নাম্বার সিস্টেম। এখন পরিবর্তিত হয় কিভাবে? এটা পরিবর্তিত হবে তখনই যখন তার স্থানীয় মান থাকবে। যেমন আমরা যদি বলি যে ফাইভের নিজের মান হচ্ছে ফাইভ, কিন্তু তার স্থানীয় মান হচ্ছে এক, তাহলে কত হলো? ফাইভ হলো। ফোরের নিজের মান হচ্ছে কত? ফোর, কিন্তু তার স্থানীয় মান হচ্ছে কত? দশ, তাহলে হয়ে গেল চল্লিশ। আবার থ্রি এর স্থানীয় মান কত? একশো, আর নিজের মান কত? থ্রি, তাহলে সংখ্যাটা হচ্ছে কত? তিনশো। তাহলে তিনশো চল্লিশ পঁয়তাল্লিশ, তাহলে এই সংখ্যাটা হয়ে গেল তিনশত পঁয়তাল্লিশ। আবার এইটাতে ক্ষেত্রে যদি দেখি যে ফাইভ এর স্থানীয় নিজের মান হচ্ছে ফাইভ, কিন্তু স্থানীয় মান হচ্ছে এক, তাহলে কত সংখ্যাটা হলো? নিজের মান স্থানীয় মান। আবার থ্রি, থ্রি এর ক্ষেত্রে নিজের মান হচ্ছে থ্রি, স্থানীয় মান হচ্ছে টেন, তাহলে তিন দশে তিরিশ। আবার চারের ক্ষেত্রে আমরা যদি দেখি, চারের ক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে কি হবে?
ফোর, স্থানীয় মান হচ্ছে একশো, তাহলে হচ্ছে ফোর হান্ড্রেড। তাহলে সংখ্যাটা কত দাঁড়াচ্ছে? চারশো তিরিশ পঁয়ত্রিশ, তাহলে চারশো পঁয়ত্রিশ। এবার আমরা এইটা দেখি যে এইখানে পজিশন চেঞ্জ করার পরে আমাদের এই সংখ্যাটা কত হয়। ফোর এর স্থানীয় মান হচ্ছে ফোর, সরি ফোর এর স্থানীয় মান হচ্ছে ওয়ান, ফোর এর নিজস্ব মান হচ্ছে ফোর, তাহলে সংখ্যাটা হবে কত? ফোর। আবার থ্রি এর নিজের মান হচ্ছে থ্রি, থ্রি বসছে, তার স্থানীয় মান হচ্ছে টেন, সংখ্যাটা হয়ে গেল তিরিশ। আবার ফাইভ এর নিজের মান হচ্ছে ফাইভ এবং তার স্থানীয় মান হচ্ছে হান্ড্রেড, তাহলে ফাইভ আর হান্ড্রেড হয়ে গেল ফাইভ হান্ড্রেড। এখন টোটাল সংখ্যা হলো তিন তিরিশ যোগ চার যোগ পাঁচশো, তাহলে পুরো সংখ্যাটা নির্দেশ করছে পাঁচশত চৌত্রিশকে। অর্থাৎ আমরা দেখলাম যে এই সংখ্যাটাতে সংখ্যার অঙ্কগুলো অবস্থান পরিবর্তন করার পরে পাঁচশো চৌত্রিশ হয়ে গেছে। এই সংখ্যাটাতে একই অঙ্ক থাকলেও একই অঙ্ক আছে, একই অঙ্ক আছে, তিনটা অঙ্কই তিনটা সংখ্যাতে একই তিনটা সংখ্যাতে একই অঙ্ক থাকার পরেও সংখ্যার অঙ্কগুলো শুধু অবস্থান চেঞ্জ করছে, করার পরেও এইখানে হয়ে গেছে চারশো পঁয়ত্রিশ, এইখানে হয়েছে পাঁচশো চৌত্রিশ, এখানে হয়েছে তিনশত পঁয়তাল্লিশ। একই অঙ্ক আছে, তারপরও আমরা দেখতেছি যে সংখ্যার অঙ্কগুলো অবস্থান পরিবর্তন করে নতুন নতুন সংখ্যা তৈরি করতেছে। এই জন্যই আমরা বলছি যে যেই সংখ্যা পদ্ধতিতে সংখ্যার অঙ্কগুলো তার অবস্থান পরিবর্তন করলে সংখ্যাটা পরিবর্তিত হয়ে যায়, সেটাকে বলা হয় পজিশনাল নাম্বার_সিস্টেম। আমার মনে হয় তোমরা বুঝতে পারছো। এরপরের ক্লাসে আমি তোমাদেরকে পড়াবো একটা সংখ্যা কীভাবে গঠিত হয়, যেমনটা আমি প্রথমে লিখে দেখাইছি তোমাদেরকে যে টুয়েলভ, টুয়েলভ কীভাবে ওয়ান ফোর দিয়ে প্রকাশ করা হয়, টুয়েলভকে সি দ্বারা কীভাবে প্রকাশ করা হয়, ওয়ান ওয়ান ডাবল জিরো দ্বারা কীভাবে টুয়েলভ হয়। তোমরা আমার এই ভিডিওটা একটা সংখ্যা কিভাবে গঠিত হয় এই ভিডিওটা যদি তোমরা দেখো তাহলে তোমাদের কাছে সংখ্যা পদ্ধতি খুবই খুবই ইজি মনে হবে এবং এটা ব্যাপক আগ্রহ তৈরি করবে তোমাদের কাছে। সুতরাং তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা। সাবস্ক্রাইব করে কমেন্ট করে আমাকে যদি জানাও তাহলে আমি এই ভিডিওটার জন্য যে হ্যান্ড নোট করে রাখছি এটা তোমাকে ফ্রি দিয়ে দিব, ফ্রি অফ কস্ট। তোমরা সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, লাইক দিবা, শেয়ার দিবা, অবশ্যই জানাবা, অবশ্যই অবশ্যই জানাবা যে ভিডিওটা কেমন লাগলো। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব দাবি করি, অবশ্যই সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, ভালো লাগলেও কমেন্ট করবা, খারাপ লাগলেও কমেন্ট করবা, কেমন লাগছে সেটা আমাকে জানাবা। অবশ্যই তোমাদের কমেন্টকে আমি গুরুত্ব দিয়ে দেখব। যখন তোমরা আমাকে বলবা যে এই জায়গায় বুঝতে সমস্যা হচ্ছে তাহলে আমি তোমাদেরকে আরও ভালো করে বোঝানোর চেষ্টা করব। এরপরেও যদি তোমরা না বুঝো তাহলে তোমরা পার্সোনালি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি যে কোনো সময় যে কোনো ধরনের হেল্প করতে প্রস্তুত আছি আইসিটি বিষয়ে। Thank you.